তিনটি জিনিস হলে ইসলাম হয়। তাওহীদ সহ আত্মসমর্পণ, শুধু আত্মসমর্পণ না, আনুগত্য সহকারে মাথা নত করে দেয়া আল্লাহর কাছে, নিজেকে শিরিক এবং মুশরিকদের থেকে বিমুক্ত ঘোষণা করা। তাওহীদ যদি আপনি জিজ্ঞাসা করেন তাওহীদ কিসের নাম, এদেশের অধিকাংশ মানুষ, আমি সংজ্ঞার দিকে যাব না, অধিকাংশ মানুষ দেখবেন যে এখানে আটকে যাবে। এমনকি যদি ইসলামের সংজ্ঞা দিতে বলেন, অধিকাংশ মানুষ আটকে যাবে। ইসলাম কি জিনিস? ইসলাম কি জিনিস কেউ বলতে পারবেন? দেখি আপনাদের মাঝে একজন দাঁড়িয়ে বলেন তো ইসলাম কি জিনিস। হ্যাঁ, দেখি ইসলাম কি জিনিস একজন বলেন তো। আত্মসমর্পণ, এটা ইসলাম নয়। ইসলামের সংজ্ঞা তিনটি জিনিস হলে ইসলাম হয়। তিনটি জিনিস হলে ইসলাম হয়। একটি হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ সহ আত্মসমর্পণ, শুধু আত্মসমর্পণ না। দ্বিতীয় হচ্ছে আল এনকিয়াদ লাহু বিত্তাআ, আনুগত্য সহকারে মাথা নত করে দেয়া আল্লাহর কাছে, এটা হচ্ছে দ্বিতীয়। 3 নম্বর হচ্ছে নিজেকে শিরিক এবং মুশরিকদের থেকে বিমুক্ত ঘোষণা করা। এই তিনটি জিনিস লাগবেই। আবারও বলছি, ইসলাম হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। এই তিন জিনিস না হলে ইসলাম হয় না। এই তিন জিনিস কমপ্লিট থাকতে হয়।